প্রিয়া তোমার ভুল ভাঙুক, শুদ্ধ করুক ওই মন। বৃথায় কুকাজ না করে সুকাজ করুক ওই মন। প্রিয়া তোমার ভুল ভাঙুক, শুদ্ধ করুক ওই মন। বৃথায় কুকাজ না করে সুকাজ করুক ওই মন। প্রিয়া তোমার ভুল ভাঙুক, শুদ্ধ করুক ওই মন। কলেমা পড়ুক, কোরআন পড়ুক, নামাজ পড়ুক ওই মন। বৃথায় মিথ্যা না বলে সত্য বলুক ওই মন। কলেমা পড়ুক, কোরআন পড়ুক, নামাজ পড়ুক ওই মন। বৃথায় মিথ্যা না বলে সত্য বলুক ওই মন। প্রিয়া তোমার ভুল ভাঙুক, শুদ্ধ করুক ওই মন। রোজা করুক, জাকাত দে, হজ করুক ওই মন।
বৃথায় কুপথে না চলে সুপথে চলুক ওই মন। রোজা করুক, জাকাত দে, হজ করুক ওই মন। বৃথায় কুপথে না চলে সুপথে চলুক ওই মন। প্রিয়া তোমার ভুল ভাঙুক, শুদ্ধ করুক ওই মন। বৃথায় কুকাজ না করে সুকাজ করুক ওই মন। প্রিয়া তোমার ভুল ভাঙুক।